প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আপনাদেরকে স্বাগত জানাই আমাদের রাইজিং হোপ ইউটিউব চ্যানেল থেকে। আজকের ভিডিওটা হতে চলেছে একেবারে স্পেশাল, কারণ আমরা আলোচনা করব বিশেষ একটি প্রশ্ন নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। তা যাই হোক, এক ভাই প্রশ্ন করেছেন যে ইসলাম ধর্ম তো জিহাদ করার শিক্ষা দেয়, অর্থাৎ অপরকে হত্যা করার নির্দেশ দেয়, তাহলে কি করে সেই ধর্ম আল্লাহ তাআলার নিকট প্রিয় ধর্ম হতে পারে, নাকি জিহাদের অন্য কোনো মানে আছে?
প্রশ্নকারী ভাইকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখেন ভাই, একটা রোগ আরম্ভণীতে ছোট্ট থাকে, কিন্তু সেই রোগের যদি সঠিক ট্রিটমেন্ট না করা হয় তাহলে সেই ছোট্ট রোগটি একদিন ক্যান্সারে পরিণত হয়ে যায়। জেহাদের ক্ষেত্রেও ঠিক একই হয়েছে। আমরা জেহাদের সঠিক মানে না বোঝার কারণে বর্তমানে সে একটি বৃহৎ আকার ধারণ করে নিয়েছে, যার ফলে ক্যান্সারে পরিণত হয়ে গেছে। যার ফলশ্রুতিতে যখনই কোনো জায়গায় জেহাদ শব্দ ব্যবহার হয় তৎক্ষণাৎ আমাদের মনমস্তিষ্কে এই ধারণাটি বিরাজ করে যে কোনো না কোনো জায়গায় হয়তো মারামারি, হানাহানি, কাটাকাটি বা হত্যা হয়েছে। আসলে জিহাদ শব্দের বাংলা অনুবাদ হলো চেষ্টা প্রচেষ্টা, অর্থাৎ নিজের সর্বোচ্চ শক্তির দ্বারা চেষ্টা প্রচেষ্টা করা। আর যদি ধর্মীয় পরিভাষায় আমি বলতে যাই, এর অর্থ হলো আল্লাহ তাআলার নৈকট্য ও ভালোবাসা পাওয়ার জন্য নিজের সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে চেষ্টা প্রচেষ্টা করা। এবার আপনারাই বলুন তো, কোনো নিরীহ ব্যক্তিকে হত্যা করে, তার বাচ্চাদেরকে এতিম করে ও তার স্ত্রীকে বিধবা করে বা তার স্ত্রীর মাথার সিঁদুর মুছে দিয়ে কি আল্লাহর নৈকট্য ভালোবাসা অর্জন করা সম্ভব? কখনোই সম্ভব নয়। কুরআন শুধু কুরআনই নয়, বরং কোনো ধর্মগ্রন্থই এই সব শিক্ষা প্রদান করতে পারে না। ধর্মগ্রন্থের শিক্ষাগুলিকে সঠিকভাবে না বোঝার কারণে এইসব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবার আসুন আমরা জেনে নেই যে তাহলে জিহাদ মানে কি, জিহাদ শব্দের অর্থ কি। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি ধৈর্য সহকারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে আশা করি বিষয়টি আপনাদের সামনে স্পষ্ট হয়ে যাবে। দেখেন, পবিত্র কোরআনের সূরা আল ফুরকানের বাউন্ন নম্বর আয়াতে জিহাদ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ফালা তুতিউল কাফিরিনা ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা। অর্থাৎ তুমি সত্যকে অমান্যকারীদের অনুসরণ করো না এবং এই কোরআনের মাধ্যমে তাদের সাথে বড় জিহাদ করো। এখানে কিন্তু কোথাও বলা নেই যে তরবারি বা বন্দুকের মাধ্যমে সত্যকে অমান্যকারীদের বিরুদ্ধে জিহাদ করো।
বরং বলছে কি, এই কুরআনের মাধ্যমে তাদের সাথে জিহাদ করো। কুরআনী শিক্ষা অনুযায়ী নিজের অভ্যন্তরীণ কুধারণার বিরুদ্ধে জিহাদ অর্থাৎ চেষ্টা প্রচেষ্টা করে সেই কুধারণাকে পরাজয় করো, আর এটাই হলো সবচেয়ে বড় জিহাদ। মন বলছে যে চুরি করো, ডাকাতি করো, অন্যায় অবিচার করো, হত্যা করো, মানুষের সাথে খারাপ আচরণ করো, অহংকার করো, নিজেকে আন্ডারওয়ার্ল্ড ডন বলে মনে করো। তখন কুরআন বলছে যে তোমরা তোমার সেই মনের বিরুদ্ধে, তোমার সেই অভ্যন্তরীণ কুধারণার বিরুদ্ধে জিহাদ করো, অর্থাৎ নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে সেই অভ্যন্তরীণ কুধারণাকে নিশ্চিহ্ন করে ফেলো। এর নাম হলো জিহাদ। জিহাদ সম্পর্কে সূরা আল আনকাবুতের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলেছেন যে ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, অর্থাৎ যে ব্যক্তি সৎ পথে চলার জন্য চেষ্টা প্রচেষ্টা করে সেটি সে নিজের কল্যাণের জন্যই চেষ্টা প্রচেষ্টা করে। জিহাদ সম্পর্কে সূরা আল আনকাবুতের সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলেছেন যে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অর্থাৎ যারা আমাদের সাথে সাক্ষাৎ করার জন্য জিহাদ অর্থাৎ চেষ্টা প্রচেষ্টা করে, আমরা অবশ্যই আমাদের পথের দিকে তাদের দিক নির্দেশনা করে থাকি। পবিত্র কোরআনের সূরা তওবার একচল্লিশ নম্বর আয়াতে আরো বলছেন আল্লাহ তাআলা, ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, অর্থাৎ তোমরা নিজেদের ধন সম্পদ এবং নিজেদের জীবন উৎসর্গ করে আল্লাহর পথে জিহাদ অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করো। অর্থাৎ নিজেদের ধন সম্পদ দিয়ে গরিবদের সাহায্য করাটাও এক ধরনের জিহাদ। এটা আমি বলছি না, এটা পবিত্র কোরআন বলছে। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, মান জাহাদা নাফসুল আম্মারাত ফাহুয়াল মুজাহিদুল হাকিকি, অর্থাৎ যে ব্যক্তি নফসে আম্মারা, অর্থাৎ নফসে আম্মারা বলে নিজের অভ্যন্তরীণ কুধারণার বিরুদ্ধে জিহাদ, তাকে বলে নফসে আম্মারা। যে ব্যক্তি নফসে আম্মারার বিরুদ্ধে চেষ্টা প্রচেষ্টা করে সেই হলো প্রকৃত মুজাহিদ। আল্লাহর নবী আরেক জায়গায় বলেছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহ, অর্থাৎ মুজাহিদ তাকে বলা হয় যে নিজের বিরুদ্ধে অর্থাৎ নিজের আভ্যন্তরীণ কুধারণার বিরুদ্ধে জিহাদ অর্থাৎ চেষ্টা প্রচেষ্টা করে, তাকে বলা হয় মুজাহিদ। কুরআন বলছে যে তোমরা তরবারি বা বন্দুক দিয়ে নয়, বরং আমার মাধ্যমে জিহাদ করো, আমার শিক্ষার মাধ্যমে জিহাদ করো। ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সেই ব্যক্তি নিজের অভ্যন্তরীণ কুধারণার বিরুদ্ধে জিহাদ করে, সেই হলো প্রকৃত মুজাহিদ। তাহলে আমরা কিসের ভিত্তিতে জিহাদের নামে একে অপরকে হত্যা করার ফতোয়া দিয়ে থাকি? জিহাদ মানে একে অপরকে হত্যা করা নয়, বরং জিহাদ মানে হলো নিজের অভ্যন্তরীণ কুধারণাকে পরাজয় করা। জিহাদ মানে হলো নিজের নিজেদের ধন সম্পদ, ধন দৌলতের মাধ্যমে গরিবদের সাহায্য করা, এবং জিহাদ মানে হলো পবিত্র কোরআনের জ্ঞান অর্জন করে সেই জ্ঞানের মাধ্যমে শত্রুদের মন জয় করা, একে বলে জিহাদ। এবার আমি দেখেন, এবার আমি আপনাদেরকে দু মিনিটের ছোট একটি জিহাদ করে দেখাচ্ছি। আর এটা কোনো তরবারি দিয়ে বা বন্দুক দিয়ে নয়, বরং কোরআনের শিক্ষা দিয়ে জিহাদ করব। আর এটা কোনো ছোটখাটো জিহাদ নয় যেটা আমি করতে যাচ্ছি, এটা অনেক বড় জিহাদ। এটাকে জিহাদে কবির বলা হয়। আসুন দু মিনিটে জিহাদটা করে নেই। আপনাদের মনে আছে কি না, দু হাজার বাইশ সালে সুইডেনে রামসাস পালুদান নামক এক খ্রিস্টান ব্যক্তি পবিত্র কোরআনকে পুড়িয়ে ইসলাম ধর্মের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছিল, যার ফলে মুসলিম রাষ্ট্রগুলোর মাঝে এক বিশাল উত্তেজনামূলক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এমনকি কিছু জায়গায় তো ফতোয়াও জারি করা হয়েছিল যে খ্রিস্টানদের বিরুদ্ধে জিহাদ কর। আমি সেই ভাই যে কোরআনকে পুড়িয়েছিল এবং এই ধরনের ধারণা পোষণকারী ভাইদের উদ্দেশ্যে বলছি যে আপনারা কোরআন পোড়ান, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু স্মরণ রাখবেন যে যে কোরআন আপনি পুড়াচ্ছেন সেই কোরআনে যার বিরুদ্ধে আপনার এত রাগ হচ্ছে, অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পাঁচবার মাত্র এসেছে, চারবার মুহাম্মদ, একবার আহমদ। কিন্তু সেই একই কোরআনে আপনার প্রিয় নবী, যাকে আমি আপনি অন্তর দিয়ে ভালোবাসেন, অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালামের নাম পঁচিশ বার এসেছে এবং তার মা মরিয়মের নাম চৌত্রিশ বার এসেছে, এমনকি হযরত মুসা আলাইহিস সালামের নাম একশো ছত্রিশ বার এসেছে। মনে রাখবেন, যদি আপনি পবিত্র কোরআন পড়ান তাহলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আপনি পছন্দ করেন না, সে মাত্র পাঁচবার পড়বে, কিন্তু আপনার প্রিয় নবী যাকে আপনি অন্তর দিয়ে ভালোবাসেন সে পঁচিশ বার পড়বে এবং উনার মা মরিয়ম চৌত্রিশ বার পড়বে এবং হযরত মুসা আলাইহিস সালাম একশো ছত্রিশ বার পড়বে। অতএব পবিত্র কোরআন পড়ানোর আগে একটু চিন্তা করে নেবেন যে আপনি কি করতে যাচ্ছেন। এই মেসেজটি যদি তার কাছে পৌঁছায় না, যে কোরআন পুরানোর আগে সে কোরআন পুরানোর আগে অন্ততপক্ষে একবার ভাববে যে আমি কি করতে যাচ্ছি। এই মেসেজটি পাওয়ার পর হয়তো সে কোরআন পুরাবে না, কিন্তু যদি আমি তাদের বিরুদ্ধে হত্যা করার ফতোয়া দিয়ে দেই তাহলে তো সমস্যার সমাধান হবে না, বরং পরিণতি আরও ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। কিন্তু যে মেসেজটি আমি দিলাম এর পরিপ্রেক্ষিতে কি কোনো ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে? কখনোই না। বরং এর পরিপ্রেক্ষিতে যে মানুষটা কোরআন পোড়ানোর চেষ্টা করেছিল তার অন্তরে কি জানি কোরআনের প্রতি মায়া জাগবে, যে যাকে আমি এত অপছন্দ করি, যে কোরআনকে আমি এত অপছন্দ করি, যে ইসলামকে আমি এত অপছন্দ করি, সেই কোরআনে তো এই ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চেয়ে বেশি নাম তো আমার প্রিয় নবী হযরত ঈসার নাম তার চেয়ে বেশি বার এসছে। সে ভাববে যদি আমি কোরআনকে পুড়িয়ে দেই তাহলে আমার প্রিয় নবী তো তার চাইতে বেশিবার পুড়বে, যাকে আমি অপছন্দ করি, যাকে আমি অপছন্দ করছি তার চেয়ে তো আমার প্রিয় নবী বেশিবার পুড়বে। দেখেন, বসে বসে আমি দু মিনিটের মধ্যে জিহাদ করে দিলাম। এই জিহাদের নাম হলো জিহাদে কবির, অর্থাৎ বড় জিহাদ। কেন আমি কোরআন দিয়ে জিহাদ করেছি, আমি কোরআনের শিক্ষার মাধ্যমে জিহাদ করেছি। এবার আপনি বসে আছেন কেন? আমি বলছি আপনি কেন বসে আছেন? আপনিও এই জিহাদে অংশগ্রহণ করুন। আপনি এই ভিডিওটা, এই মেসেজটা ওই ধরনের লোকেদের কাছে পৌঁছে পৌঁছানোর চেষ্টা করুন যারা কোরআনকে পোড়াতে চায়। যখন সে কোরআন পোড়ানো থেকে বিরত থাকবে এই মেসেজ পেয়ে, তখন নিশ্চয় আপনিও তার সওয়াব পেয়ে যাবেন। কিন্তু এর বিপরীতে আপনি যদি তাকে তরবারি বা বন্দুক দিয়ে আঘাত করে তার বাচ্চাদেরকে এতিম করে দেন এবং তার স্ত্রীকে বিধবা করে দেন, এতে কিন্তু আপনার কোনো সওয়াব হবে না। বরং তার সেই ছেলে তার সেই ছেলে বা তার আত্মীয় বা তার ভাই বড় হয়ে পরবর্তীতে আপনার বা আপনার ছেলেদের উপর আক্রমণ করার চেষ্টা করবে। আর এই পরম্পরা চলতেই থাকবে, আর এটাই হতে চলছে, আর এটাই হয়ে চলছে। আর ইসলাম এই ধরনের শিক্ষার, আর ইসলাম কখনো এই ধরনের শিক্ষা প্রদান করে না। আমরা মানুষকে সঠিকভাবে বোঝানোর ক্ষুদ্র একটি প্রচেষ্টা চালাচ্ছি। যদি আপনি মনে করেন যে এই ছোট্ট ভিডিওটি সাধারণ মানুষের জন্য কল্যাণকর প্রমাণিত হবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের মনে আরও যদি কোনো প্রশ্ন জাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা তার অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আপনাকে এত সুন্দর করে উত্তর দেওয়ার জন্য। আশা করি আমাদের যারা ভিউয়ার্স রয়েছেন তারা হয়তো এই প্রশ্নটির সন্তুষ্টিজনক উত্তর পেয়েছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা পরবর্তী আপনাদের এই আপডেটগুলো যাতে আপনাদের সরাসরি পৌঁছে যায়।